S S C দুর্নীতি মামলায় সোমবার ঐতিহাসিক রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। একসঙ্গে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করেছে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। দু হাজার ষোলো সালের এসএসসিতে গ্রুপ সি, গ্রুপ ডি থেকে শুরু করে নবম, দশম, একাদশ, দ্বাদশের নিয়োগ সম্পূর্ণরূপে অবৈধ বলে ঘোষণা করেছে আদালত। এবার অনেকেরই প্রশ্ন, তাহলে কি যোগ্য চাকরি প্রার্থীদের আর চাকরি পাওয়ার কোনো সুযোগ রইল না? সেই উত্তরও মিলেছে। আদালতের তরফ থেকে এই বিষয়ে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী যে তেইশ লক্ষ চাকরি প্রার্থী পরীক্ষা দিয়েছিলেন, তাঁদের ওএমআর শিট ফের মূল্যায়ন করা হবে। সোমবার জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের তরফ থেকে এমনই নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ সেই দিক থেকে দেখলে হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়কেই মান্যতা দিল আদালত। ইতিমধ্যেই হাইকোর্টের তরফ থেকে দু হাজার ষোলো সালের এসএসসির ওএমআর শিটগুলি আপলোড করার নির্দেশ দেওয়া হয়েছে। প্রায় তেইশ লক্ষ পরীক্ষার্থীর সেই ওএমআর শিটগুলি আবারও মূল্যায়ন করা হবে। এরপর তৈরি হবে নতুন প্যানেল। তাই যারা যোগ্য চাকরি প্রার্থী, তাদের কাছে পুনরায় চাকরি পাওয়ার সুযোগ কিন্তু থাকছে। উল্লেখ্য, আগামী চার সপ্তাহের মধ্যে বেতন ফেরতের নির্দেশ দিয়েছে আদালত। বারো পার্সেন্ট সুদসহ তাঁদের বেতন ফেরত করতে হবে। ছয় সপ্তাহের মধ্যে মাইনে ফেরত দেওয়া হয়েছে কিনা সেটা দেখতে হবে জেলা শাসকদের। এছাড়া এসএসসি দুর্নীতি মামলায় এখনও তদন্ত চালিয়ে যাবে কেন্দ্রীয় এজেন্সি সিবিআই। প্রয়োজন পড়লে কাউকে হেফাজতেও নিতে পারবে তদন্তকারী সংস্থা। সব মিলিয়ে এসএসসি দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের তরফ থেকে যে রায় দেওয়া হয়েছে সেটাকে অনেকেই ঐতিহাসিক এবং নজিরবিহীন বলে অভিহিত করেছেন।